ল্যাভেন্ডার কালারের এই ড্রেসটা অসাধারণ এক কথায়। বর্ণনা দিতে দিতে অনেক সময় আমরা ভাষা হারিয়ে ফেলি, বাট আসলে ভাষা হারানোর মতো কিছু কালেকশন থাকে যেগুলো দেখলেই ভালো লাগে, নিতে ইচ্ছে করে। তো এই ড্রেসটা দেখে তো আমারই খুব এত বেশি ভালো লেগেছে, আমি নিজেই কনফিউজড হয়ে গেছি আমি রাখবো কিনা। আমাদের যে কোটা কালেকশনের ড্রেসগুলো আপনারা যারা নিয়েছেন তাদের মনে আছে, তো সেই কোটা কালেকশনেরই আরেকটা ভার্সন আমাদের কাছে এসছে। তো এটা হচ্ছে সেটা 4 পিসের যে কোটা কালেকশন ভার্সনটা, সেটা কিন্তু আরেকটা আমাদের কাছে এসছে। তো যারা কোটা কালেকশনগুলো নিয়েছেন, অনেক রিভিউ পেয়েছি আমরা যেগুলো খুবই ভালো, এবং সেই ইন্সপিরেশন থেকে আসলে কোটা কালেকশনটা দেখলাম। আমাদের যারা ড্রেস এনে দেয় ওনারা বললেন যে আপনার যেহেতু ভালো গেছে, আপনি আরেকটা যে ভার্সন এসছে সেটা কিন্তু আপনি পেজের জন্য নিতে পারেন। তো সেই জন্যই তোলা, বাট আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসছে। ইনার সালোয়ারের কাপড় এটা, ওড়নাটা কিন্তু চারিদিকে অর্গানজার উপরে এরকম এমব্রো ওয়ার্ক করা আছে, প্রিন্ট পোর্শন আছে। দেখেন ওড়নাটা আমি একটু ছড়ায় ছিটায় মেলে রেখেছি, আপনারা এটা দেখেও বুঝতে পারেন অনেক সুন্দর। আচ্ছা, কামিজটা কিন্তু আমি জাস্ট সামারি হিসেবে রেখেছি। এখানে ফ্লোরাল প্রিন্ট দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে নিচের পোর্শনের এমব্রয়ডারিটা। পুরো ড্রেসটা কিন্তু আমরা লাইভে দেখিয়েছি, অল ওভার এরকম সিকোয়েন্স ওয়ার্ক, ছিটা ছিটা পুরোটা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে কিন্তু প্রিন্ট। আর এই জন্য আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য সামারি হিসেবে আমরা রেখেছি, বাট এটা ফুল ড্রেসের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আমাদের আজকের লাইভ। আজকে হচ্ছে কত তারিখ? আজকে 28 তারিখ, 28 মে। আমাদের এই দিনের লাইভটাতে আপনারা এই ড্রেসটা, পুরো ড্রেসটার ভিউ পেয়ে যাবেন, ইমেজ পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে আমরা এই ভিডিওগুলো করি হচ্ছে আমাদের প্রমোশন যে দেই আমরা সেইটার জন্য করি, আর রিলসের জন্য আমরা ভিডিওগুলো করে রাখি, because এই ছোটো ছোটো সামারি ভিডিও দেখেও কিন্তু অনেকে খুব পছন্দ করে। তখন আমরা ফুল ভিডিওটা দিয়ে দিই, ফুল ভিডিওটা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু সবাই অর্ডার প্লেস করে, কারণ আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। এই মেসেজটা কিন্তু আমি খুব ক্লিয়ারলি দিই, আমি আপনাকে যে ড্রেসটা দেখাচ্ছি আমি কিন্তু সেটাই দিব। এটা সেকেন্ড কপি আমার কাছে নাই। সো এই যে আমি ভিডিও করছি, যে ড্রেসটা দেখছেন, আমরা লাইভে যে ড্রেসটা দেখিয়েছি ওই ড্রেসটাই কিন্তু আপনাকে দেওয়া হবে। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা কনফার্ম হয়ে, একদম কনফার্ম, হ্যাঁ এই ড্রেসটা আমি নিব, এটা আমার জন্য, এরকম একটা কনফার্মেশনের পরে কিন্তু অর্ডার প্লেস করবেন। এবং রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, যেটা নিচ্ছেন, যেটা দেখছেন সেটাই দেওয়া হবে। সো এখানে রিটার্ন বা এক্সচেঞ্জ কোনো পলিসি কিন্তু আমাদের নাই। ধন্যবাদ।